অফিস শেষ করে কি সোজা বাসায় আসবেন আপনাকে ছেড়ে যাওয়ার কোনো জায়গা আছে থাকলে যেতেন গেলে আপনাকে সঙ্গে নিয়ে যাব মনে থাকবে আসি বাই হ্যালো খেয়েছেন না আপনি আপনি আগে খাবেন তারপর আমি খাও আচ্ছা ওই যে আপনার অফিসে একটা মেয়ে আছে না আপনি তার থেকে একটু দূরে থাকবেন আপনি ভাই এই ফাইলটা একটু আমি তো চা খাবো না ভাইয়া আমি তো চার কথা বলিনি আমি ফাইলের কথা কে কথা বললো একটু অফিসের রতন ভাই রতন ভাই রতনের গলা মেয়েদের মতো হলো কবে থেকে ঠান্ডা মাঝে মধ্যে ঠান্ডা আচ্ছা অফিস থেকে কখন আসবেন স্যরি দেরি আর না যাতে I miss you.

তোলা ভাইকে আমি একটা ফোনের স্পিকারে দিচ্ছি আমি কথা বলবো না তুমি বলবে জিজ্ঞেস করবে সে কখন আসবে কী করেন গোলা ভাই এই কাজ করছি অফিসে তোলা ভাই আপনি কখন আসবেন আমাদের বাসায় ও আমি তো আসতে পারবো না পাই আপনি আসবেন না মানে কি আম্মা রান্না করে রাখছে আপনি আসবেন খেয়ে আমাকে নিয়ে যাবেন এখন আবার কি ধরনের কথাবার্তা এগুলো হ্যালো ওবে কেটে দেলো ফোন আরে দোলা

বউটারে কি ভালোবাসি আপনি সামনে বাবা আর আমি দেখতেছি আমার বউ আমার বউ সামনে সিগারেট খাইছি ভাই আমার মুখের উপরে গেট লাগাই দিবি কি কথা বললে এরকম ঝামেলা নিজের খুব চালাক মনে করে বুঝছে আমার ফোন দিয়ে কয় তামান্নার দিকে তাকানো যাবে আরে ভাই আমার ডেস্কের সামনে তামান না আমি কি এভাবে কাজ করব অফিসে আপনার বউ একদম গাধা

ছেলেটাকে সাথেই ফোনে কথা কেন বলে কি করে আমি অফিসে গেলে আজকে শেষ দেখতে গুঁড়া গুঁড়া গুরা গুড়া গুরা মামা তাড়াতাড়ি যান না এ ইসলাম আবির নামি কি এখানে কেউ আছেন সব তস্তা আসবেন আচ্ছা দেখ তামার নাম কি কেউ আছেন মেরামু তজকে আমার ভালোবাসায় তো কোনো কমতি ছিল না এত ভালোবাসার পরও আপনি কেন বিশ্বাসটা ভাঙলেন আমাদের পথটা তো এত অল্পতেই শেষ হওয়ার কথা ছিল না আমি ওনাকে এত ভালোবাসি আমি দাঁড়াচ্ছি তো আসো না কেন এই

আপনি প্লিজ বিশ্বাস করেন আমার অফিস কলেজের সাথে কিচ্ছু নয় ইচ্ছা শুধু আপনাকে ভালোবাসত বুঝতে পারিনি সরি আপনার সিয়ার খাবো না প্লিজ আমাকে ছেড়ে যাবেন না আপনি সেদিন অফিসে কেন যান কেদিন যদি আপনি অফিসে যেতেন তা এক তো বরজা আমাদের হতো না আপনিও তো বাসা থাকতে পারতেন না এখন থেকে আপনি অফিসে যাবেন আমি বাসে থাকবো